সকালবেলা বাসি কাজ সেরে তারপরে দেখো সাতটা তখন বেজে গেছে। আমার কাজ সারতে সারতে সত্যি আজকে খুব দেরি হয়ে গেছিলো, ওই জন্য দেরি হয়ে গেছে। দেরি হতে চা খেতে খুব মন চাইছিলো, চা বিস্কুট খেতে মন চাইছিলো, ওই জন্য সাড়ে সাতটার আগেই আমি চাটা নামিয়ে নিয়ে আসলাম। আমি ওকে ডাকলাম, আর এসি চলছিল ঘরে বলে ঠান্ডা ঠান্ডাই ছিল ঘরটা, আর ও তো এমনিতেই চাপা দিয়ে শোয়, আর এসি চললে একটু চাপা দিয়ে শুতে ভালোই লাগে। তো চাটা খেয়ে নিচ্ছি দুজনে মিলে, চা খাচ্ছি আর দুজনে মিলে একটু কথাও বলে নিচ্ছি। আর আমার বর না একটুখানি সকালবেলার চাটা একটু মৌজ করে খেতেই ভালোবাসে, সে সবাই চায়। থাক যাক, সারাদিন খাটাখাটনি করে ও, একটু সকালবেলা চাটা আয়েশ করেই খাক। দুজনে মিলে চা খাই আর একটুখানি সারাদিনের কী কাজকর্ম করবো, কোথায় কোথায় যাবে ও, সেই সব কথাবার্তাই বলে নিচ্ছি। চলো চাটা খেয়ে নিই আগে আমরা। মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো সকালবেলা তো চা খেয়ে ব্লগটি আরম্ভ করেই দিলাম। তারপরে চা খাওয়ার পর কিন্তু আর থেমে থাকিনি। চা খাওয়ার পরই আমার আসলে কিছু কাটাকুটি হয়নি, তোমাদের আগের ব্লগে দেখিয়েছি, রাত্রি করে ফিরেছি, তারপরে ভিডিওটা এডিটিং করতে অনেকক্ষণ সময় লেগেছে। সকালবেলা এখন থাম্বনেল ফাম্বেল সেট করে আমি এখনও ছাড়বো, ভিডিওটা ছাড়া হয়নি। তার একবারে চান ফান করে নিয়েছি। দাদাভাইয়ের ওদিকে পুজোও হয়ে গেছে। আমি কেন টিফিনটা বানিয়ে ও টিফিনটা খেয়ে দিয়ে যাবে হচ্ছে বাজারে, বাজার থেকে আনুক, দেখি কি আনে, তারপর তোমাদের সাথে রান্না শেয়ার করবো কী রান্না করছি আর টিফিনে কি বানাচ্ছি, চলো তোমাদের সাথে সেটাও দেখিয়ে দিই আর ব্যাক ক্যামেরা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে প্লিজ পাশে থেকো। চান ফান হয়ে গেছে, একবারে চান টান করে নিয়ে রান্নাটা বসাবো, ঠিক আছে? এখন ঘড়িতে কটা বাজে বলো তো? পৌনে দশটা। চলো পরে আসছি। দেখো এখানে পেঁয়াজ আর বাদামটা আগে ভেজে নিয়েছি, যদিও পেঁয়াজ দিয়েছি কাঁচা। হ্যাঁ ও দাদাভাই এদিকে বসে আছে, পুজো হয়ে গেছে, আমি এটা করে নিই। এই যে চাউমিন জলে ভেজানো আছে, চাউমিনটা এখন দিয়ে দেবো। এটা কিন্তু আটার চাউ। সব কিছু এখানে অ্যাড করে দিলাম। গাজর আর বিনস আর ক্যাপসিকামটা ভাজাই ছিল আগে থাকতে, আর দিলাম হচ্ছে একটু নুন, অল্প একটু মিষ্টি, আর দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়ো। এই দিয়ে ব্যাস।
ভালো করে ভাজছি চাউমিন, একটু ভালো করে না ভাজলে না ভালো লাগে না খেতে। দেখো কালারফুল চাউমিন, এই একটা পাত্রে হলুদ দিইনি, হলুদ ছাড়া চাউমিন। হলুদ দিলে না ভালো লাগে না খেতে। এর মধ্যে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, বিনস আর বাদাম। বাদাম ছাড়া চাউমিন খেতে ভালোই লাগে না। আর গোলমরিচের গুঁড়ো। খেয়ে দেখো না কেমন হয়েছে গো, কি গো খাও।
বন্দে ভারত চালু করে দিল তারাপীঠে।
ঠিক আছে, যাবে তারাপীঠে বন্দে ভারত করে, বন্দে ভারত করে যাবে।
হ্যাঁ, আর আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা।
নাও তুমি এখন খাও। তাই খেয়ে দেখো, ওই ফলগুলো সরিয়ে দাও, এঁটো হবে।
হ্যাঁ।
ফলগুলো সরিয়ে দাও, পুজোর ফল। খেয়ে দেখো কেমন হয়েছে খেতে।
বাবা, আড়াই ঘন্টাতে পৌঁছে যাবে, আর দেড় ঘন্টা শান্তিনিকেতন। হুম হুম
ভালো হয়েছে খেতে? এরম খাবারই চাই বলো সকালবেলা করে। হুম, এরম খাবারই চাই। নুন ফুন মিষ্টি মিষ্টি ঠিক আছে?
হুম।
আমিও খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজকর্মে হাত দেবো। আগে বাজার যা খেয়ে দিয়ে, এখন বাজে দশটা, দশটা বাজে, আমিও খেয়ে নিই। আর চাউমিন ফাউমিন না গরম গরম না হলে ভালো লাগে না খেতে। খেয়ে নিয়ে রান্না বান্নার কাজকর্ম ধরবো। চান ফান তো হয়ে গেছে, ব্যাস পুজো হয়ে গেছে। ওদিকে দেখো ঠাকুর পুজো হয়ে গেছে, টুনি লাইটটা জ্বলছে, ভালো লাগে টুনি লাইট। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই। ও তো বেরিয়ে গেছে, খাওয়া দাওয়া সেরে ও বেরিয়ে গেল কাজে। আসলে রোববার কি আর যাই কি, ছুটি ছাড়ার দিনেই ওর কাজটা বেশি থাকে। কাজটাই এরকম, মানে ছুটি ছাড়ার দিনে মানে বাড়িতে লোকজনকে পায় তো, সেলসের লাইনে কাজ যাওয়া হয় আর কি। চলো এদিকে আমি রান্না বসছি, তার মধ্যে বাজারও এনে দিয়েছি, টিফিন টিফিন খেয়ে কি রান্না করছি তোমাদের চলো ব্যাক ক্যামেরা করে শেয়ার করে দিই। চলো ব্যাক ক্যামেরা করে দেখো, এখানে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, তার আগে ভেজে নিয়েছি আমি এখানে এই যে আলু ভেজেছি তার আগে। বুঝতেই পারছো কি করছি, করছি হচ্ছে মাটন। মাটন করছি, এই যে মাটনটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এদিকে দেখো হাঁড়ি বসিয়েছি। আজকের হাঁড়িটা একটু বড় মনে হচ্ছে না, হ্যাঁ করবো হচ্ছে একটু ফ্রাইড রাইস, একটু ফ্রাইড রাইস করবো। তার জন্য দেখো ওখানে ভেজে রাখা আছে। ওই চাউমিনও দিলাম না, তার আগে ভেজেছি আমি গাজর, বিনস, ক্যাপসিকাম ভেজেছি। আমি হাঁড়ির জলটা বসিয়ে দিলাম গরম হতে। এখানে পেঁয়াজটা ভাজা হচ্ছে, লাল লাল করে ভাজা হোক একদম। আজকে কড়াইতেই করবো। মাংসটা বলছে খুবই ভালো মাংস, আর আজকের মাংসটা একদম হাড় নেই। আমি বলে দিয়েছিলাম তেল ফেল বেশি এনো না, ভালো লাগে না বেশি তেল খেতে। আর এদিকে দেখো আমি করে নিলাম হচ্ছে আদা আর কাঁচা লঙ্কাটা একটু পেস্ট করলাম। আর এদিকে রসুনটা আমি থেতো করে নিয়েছি, এই যে রসুন থেতো আর একটু করে নিই।
কেন যেহেতু এই চাঁচিতে চাঁচলে না আমার বড্ড হাতে এটা ওটা কেটে যায়, নখ ফোক বাদ হয়ে যায়, ব্যথা হয়ে যায় বড্ড। চলো পেঁয়াজটা ভাজা হোক লাল লাল করে। তেলে ফোড়ন দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা। মাংস রান্না তো তোমাদের সঙ্গে শেয়ার করি আমি মাংস রান্না, আজকে আর সেরকম সময় শেয়ার করবো না, ঠিক আছে? তোমাদের পরে ফাইনাল লুকটা দেখিয়ে দেবো আমি, মাঝে মাঝে দেখাবো একটু একটু করে। আজকে তো হাতে কেচে নিয়েছি, মেশিন খুলিনি। কেন কেন বলতো, এই রোববারের দিনে মানে আমাকে একা সমস্ত কিছু করতে হয়, মেশিন খোলা থেকে আরম্ভ করে মেশিনে না দিয়ে দেয় ও, তারপরের কাজটুকু সব আমাকেই করতে হয়, মেলা কাটা করা। কেন আজকে নিচের ঘরে চাদর তুলিনি আমি, আমি থাক কালকে একবারে সব কাচবো, কালকে একবারে সব দিয়ে দেবো। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে বুঝলে। আমার কিন্তু রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। এখন কটা বাজে বলো তো? বারোটা পঁচিশ, সবই হয়ে গেছে, রাইসটাও হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই, এক নিচে রাখতে যাবো তো তার আগে তোমাদের ফাইনাল লুকটা দেখিয়ে দিই মাংসটা কীরকম হয়েছে। চলো দেখাই ব্যাক ক্যামেরা করে। দেখো এটা হচ্ছে মাটন, কড়াইতেই করলাম, দাদাভাই বলেছে কড়াইতেই করতে, কড়াইতেই করা হয়ে গেল। পাত্র নিয়ে নিয়েছি, ঢালবো এখানে। কেমন হয়েছে লুকটা একবার খালি বলো। কালারটা ফাটাফাটি এসছে না? টমেটো ফমেটো টক দই কিন্তু কিচ্ছু দিইনি আমি, কিচ্ছু দিই না, না টমেটো না টক দই। কালারটা কেমন এসছে, খালি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটুখানি মারি, নাহলে তো মানে সাদা ভ্যাটভ্যাটে হবে। আর এদিকে দেখো রাইসটাও আমি রেডি করে নিলাম হাঁড়িতে, এই দেখো দেখছো। চলো এগুলোকে আমি নিচে রাখতে যাব। নিচে রেখে এসে আজকে অনেক বাসন পড়েছে, কিছু বাসন মেজেছি আর কিছু বাসন মাজবো, গ্যাস মুছবো। আগে চলো নিচে রেখে আসি এগুলোকে। উপরের সব কাজকর্ম সেরে এসে নিচে একটু শুয়েছিলাম, আর পারছিলাম না, এত গরম লাগছিল। আর আমার ওপরটা না ভীষণ গরম, প্রচণ্ড গরম। একটু শুয়ে থাকার পর এখন কটা বাজে জানো? পৌনে তিনটে বাজে। ও এইমাত্র আসলো, একটুখানি গ্লুকন ডির জল গুলে দিলাম। এত রোদের তাপ, এত গরম। আমি জল খা, জল খেয়ে নিলাম। আর আমি রাইসটাকে না মাইক্রোওভেনে বলে ঢেলে নিয়েছিলাম, আর কেন ওই অত বড় হাঁড়ি ধরে দরকার নেই, মাইক্রোওভেনে বলে রেখে দিয়েছি। এখন দেখো মাইক্রোওভেনে বলে আমি মাইক্রোওয়েভে গরম করে ঠান্ডা হয়ে গেছে জিনিসটা। আর মানে একটু চিনি তো দিতে হয় রাইসে, সেই চিনিটা একটুখানি মানে ইয়ে হয়নি, সেদ্ধ সেদ্ধ হয়নি, মানে গলেনি। থাক মাইক্রোওভেনে বেশি করে পাওয়ার দিয়ে দিয়ে দিলাম। চলো ও এসে গেছে, খাবারটা গরম করছি, চলো ব্যাক ক্যামেরা করে দেখাই। এই দেখো খাবার গরম হচ্ছে, বেশি করে পাওয়ার দিয়েছি।
গরমটা হোক, খেতে খেতে ভুলেই গেছি একদম, মানে এত টেস্টি হয়েছে, তাই না বলো? কেন দি আর একটু নাও,
হুম, বাস, আর না।
ঝোল দেবো?
না, ঝোল তো আছে।
আর একটু দিই না, আর আলু দেবো এক পিস আলু দেবো? ওইটুকু ঝোলে হবে? তা আলু এক পিস নাও, দেবো কি?
না না না,
খেতে গিয়ে সব ভুলে গেছি, টেস্টি টেস্টি খাবার পেলে সব ভুলে যাই বলো আমরা। কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ঝোল তো কম হয়ে যাবো, দেবো একটু ঝোল?
দাও।
আলু দেবো এক পিস?
না
দেবো কি?
না না,
না একটা ছোটো দেখে নাও। এখানে দেবো?
হুম, বাস, না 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 না,
আর দেবো? আর একটু ছোটো দেখে দেবো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমি আর কিছু নেবো না।
দেবে না অংশ?
ঠিক আছে, তুমি নাও।
উনি দাঁড়াও একটু খাই, খেয়ে নি আগে।
আমাকে দিচ্ছ, তুমি নিচ্ছ না।
এখন সন্ধেবেলা, সন্ধে কটা বাজে বলো তো? এখন বাজে সাড়ে ছটা বাজে। একটু শুয়েছিলাম, ঘুম তো সাধারণত হলো না, ভালো একটুখানি এসিটা চালিয়েছি, জানি একটু শোবো ঘুমোবো, বাবা ঘুম এলোই না ভালো মতন ভাবে। আর আমার জায়গায় ঘুমিয়ে পড়লো আর একজন, দিব্যি পেয়েছে ফ্রাইড রাইস মাংস খেয়ে দিয়ে একদম জম্পেশ ঘুম দিল। আমি উঠে পড়লাম আবার সাড়ে পাঁচটায় উঠলাম, উঠে এখন তো তাড়াতাড়ি একটু সন্ধে হয়ে যায়, উঠে পড়ে ঠাকুর ঠাকুর পুজো টুজো করলাম, পুজো টুজো করে ঠাকুর ফাকুর তুলে শয়নে দিয়ে ও বাসনটা মেজে দিল খালি। এখন রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে বাড়ি একটুখানি, আমার আমার বাড়িতে মায়ের কাছে। মায়ের কাছে যাওয়ার আগে কালকে যে শাড়িটা কিনেছি সেই শাড়িটাকে আগে ফলস পাড় পিও করতে দেবো, ব্লাউজ পিসটা কাটিয়ে নেবো আর ফলস পাড় পিও করতে দিয়ে তারপরে মায়ের কাছে যাবো। চলো রাস্তায় বেরিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর ও যাবে না, ও বেরিয়ে যাচ্ছে কাজে আমাকে দিয়ে। চলো যাই। মানে সারাদিনের পর ঘুম না হলে না সেই ভোরবেলা উঠে শরীরটা একটুখানি মানে কেমন যেন লাগছে। চলো রাস্তায় বেরিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? রাস্তায় শেয়ার করছি। এখনো চা খাইনি, চা খাবো রাস্তায় বেরিয়ে। আমরা রাস্তায় বেরিয়ে গেছি, ওই যে এখানে একটা দোকানে যাচ্ছি সামনে। দোকানটায় বললাম না শাড়িটা একটু ফলস পাড় পিও করতে দেবো, ওখানে দিয়ে তারপর ও বেরিয়ে যাবে, আমি যাবো একটু বাড়িতে। চলো যাওয়া যাক।
চো মানে যাত্রা, মানে কোনো একটা ছোটোখাটো অনুষ্ঠান হলে না এখানে হয়, মৈত্র মঞ্চ। এই যে তা আমরা কিছু উপোস টুপোস করলে কোথায় পুজো দিতে আসি, চলো দেখাচ্ছি, সামনেই আছে সেই মন্দিরটা। কোনো উপোস কাছারি করলে কোথায় পুজো দিতে আসি, সামনেই মন্দিরটা। এখানে এটা লিখেছে কেন গো আরজি কর বলে? এটা কিছু কিছু আরজি করে কিছু হয়েছে? এই যে আরজি কর মেডিকেল কলেজ,
পুলিশ পোস্টিং আছে।
তাই। এই যে চলো সেই মন্দিরটা। হুম হুম, এই যে সেই মন্দির, শীতলা মায়ের মন্দির, তোমাদের দেখাই ফ্রন্ট করে। এই যে এই মন্দিরে আমরা আসি কোনো উপোস কাছারি হলে পুজো টুজো দিতে, বাড়ি থেকে এখানে আসি। তোমার দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। চল দোকানটায় চলে এসেছি, দেখা যাক শাড়িটা বের করে দিচ্ছি, কেটে কুটে নিই, তারপর পরে আসছি তোমাদের সাথে। ভীষণ গরম লাগছে, চলো। বাড়িতে এসেছি অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি। এসে একটু সবার সাথে একটু গল্প করছি, সবার সাথে বলতে বাবা আমার সাথে বসে বসে একটু গল্প করছি, একটুখানি একটু গল্প করি একটু, তারপরে ও আসবে, এসে একবারে আমাকে নিয়ে চলে যাবে। আর তেমনি গরম, প্রচণ্ড গরম লাগছে, প্রচণ্ড গরম। আর মা ওদিকে করছে রুটি, রুটি করছে রাত্রিবেলার জন্য। বাড়ি থেকে এইমাত্র চলে আসলাম। আসলে দাদাভাই বললাম না, এসে রিক্সা নিয়ে চলে এসেছে ঘর বাড়ির সামনে। আর সত্যি কথা গরমের মধ্যে না হাঁটতে পারছিলাম না, যাওয়ার সময় হেঁটেই গেছি বাড়িতে। আসলে ওই শাড়িটা দিয়ে তোমাদের দেখালাম, শাড়িটা দিয়ে ওই পাশ থেকে হেঁটে হেঁটে দাদাভাই আমাকে ছেড়ে দিয়ে তারপরে ও চলে গেছে কাজে। আর এত বীভৎস গরম, এত গরম, মানে এইরকম যে আশ্বিন মাসে গরম পড়ে আমি জানতাম না গো। এটা মানে ঝড় বৃষ্টির লক্ষণ না বৃষ্টির নিম্নচাপের লক্ষণ, এত বীভৎস গরম। বলছো তো কালকে সোমবার, কালকে থেকে একটা নিম্নচাপ আছে, একটু বৃষ্টির দরকার, মানে আর পারা যাচ্ছে না। মানে আমরা ঘরে থেকেই অস্বস্তি ভোগ করছি, পারছি না। যারা রাস্তা রাস্তা, আর বিশেষ করে আমার বর, তো রাস্তা রাস্তায় হেঁটে হেঁটে এ প্রান্ত ও প্রান্ত থেকে কাজ করে, ওর প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড কষ্ট হয়। ও তো বলে পাচ্ছি না কেন একটু। এই যে মানুষ মানে এসি চালাতে ভয় পায়, এসি এসির নিচে বলে শীত করে শীত করে, সেই মানুষই আবার বলছে এসি চালিয়ে আজকে এসি ছেড়ে দেবো, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে ঘরে ঢুকে আগে এসি ছেড়ে দেবো। আমার আমার নিচের ঘরটা দুপুরবেলা চলছিল তো এসিটা, নিচের ঘরটা বন্ধই ছিল বলে এখনও পর্যন্ত ঠান্ডা আছে ঘরটা, রুমটা। তা আমি দেখো ওপরে চলে এসেছি, মাংসটা গরম করছি, গরম বসিয়েছি মাংসটা আমি। এই দেখো মাংসটাকে গরম বসিয়েছি, গরম হোক।
রুটি নিয়ে এসেছি আর রাইসও আছে। রাত্রিবেলা বেশি লাগবে না, কারণ দুপুরবেলা খুব জম্পেশ করে খাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা বেশি আর পথ লাগবে না, এটা দিয়েই হয়ে যাবে। ফ্রাইড রাইসও রয়েছে এক বোল, ওই মাইক্রোওভেনের ছোটো বোলটা যেটা কাঁচের, আমার ওই কাঁচের বোলের এক বোল আছে রাইস, আর রুটিও আছে। ও মিষ্টিটা যদি খায়, মিষ্টি দেখি ফ্রিজে রয়েছে, মিষ্টিটা বের করে নেবো, নাহলে মিষ্টিটা নষ্ট হয়ে যাবে। আসলে লেডিগিনি না মানে বেশি দিন থাকলে মানে শক্ত হয়ে যায় ফ্রিজে, ওটা খেয়ে নেবো। আর চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, সে সকাল থেকে চা চালু করেছি। তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ জানিও। আর <clears throat> sari ফাড়ি আমি আনু আসুক সব কিছু একসাথে, আসলে আমি একসাথে একটা ব্লগ করে দেবো। কারণ আমার এমনিতেও আমার আলমারি খুলে আমার চুড়িদারগুলো বের করতে হবে। আরে চুড়িদার বানিয়েছে, পেছনে ভেতরে টিপ বোতাম লাগায়নি জানো। সেদিনকে গেছিলাম ওই কি আনতে জানো, আবার যে পরে যেগুলো বানাতে দিলাম সেগুলো আনতে গেছি, তখন আমি টিপ বোতাম চাইতে আবার টিপ বোতাম দাদা মানে ভালো খুব, আমার আমি বানাই তো ওনার দোকান থেকে দিয়ে দেয়, সে আবার টিপ বোতাম দিয়েছে আমাকে। সেই টিপ বোতামগুলো লাগাতে হবে আমাকে, চুড়িদারগুলো সব বের করবো আলমারি থেকে। আসলে আর ইচ্ছে করে না যে ওইগুলো করি, আর আমার কিছু জিনিস আছে সেগুলো আমাকে একটু সেলাই করতে হবে। গরমে না আরও যেন শরীর ছেড়ে দিচ্ছে গো, বিশাল গরম, বিশাল গরম, পারা যাচ্ছে না। এইরকম যদি গরম থাকে পুজোর সময়, আমি তো বাবা পুজোর সময় বেরোচ্ছি না। কি পরবো বলো, জামা কাপড় পরে আর রাস্তায় বেরিয়ে যদি একটু হাঁটতে না পারি। আর সত্যি কথা বলতে আমি তো হাঁটতে ভিড় ভাট্টার মধ্যে পছন্দ করিও না, আর ভিড় ভাট্টাটাকেই আমি পছন্দ করি না। আমি একটু ফাঁকা ফাঁকা, একটু ভিড়ের মধ্যে ঢুকবো না, আমি ঠাকুর না দেখবো তাও ভালো, ভালো লাগে না ভিড় ভাট্টা সহ্য করে ওই অত গ্যাদারিং, অত ভিড়, অত ভালো লাগে না। দরকার হলে পরবো না জামা কাপড়, রেখে দেবো, পরে আস্তে আস্তে পরা যাবে। যদি এইরকম গরম থাকে। আগের বার পুজোটা কিন্তু খুব ভালো সময় পড়েছিল, আগের বার পুজোটা মানে কার্তিক মাসে পুজো ছিল, কিন্তু এতটা গরম ছিল না। এবারে যেন বীভৎস গরম, আর যদি বৃষ্টি হয় তো কোনো কথাই নেই। কদিন তো রান্না বান্না নেই, পুরো দমে এরম রেস্ট। কদিন আমাদের রান্না বান্না নেই, কেন এখানেই পুজোর এখানে খাওয়া দাওয়া, দুবেলাই খাওয়া দাওয়া। দুদিন রান্না করতে করতে ফেড আপ হয়ে গেছি, এখন পুজোর কদিন খাবো দাবো, ঘুমাবো, রেস্ট নেবো, ব্যাস এটাই একদিন। তো চলো আর ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদের সাথে আজকের মতন এখানেই রাখছি। দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ততদিনের জন্য তোমরা ভালো থাকো, ততদিনের জন্য কালকে এখন কালকে কি রান্না করবো এখন তো চিন্তা করছি, কেন মাংস থেকে যাবে, মাংস থেকে দাদাভাই বলছে আর বেশি কিছু করতে হবে না, কালকে একটুখানি রেস্ট নাও। দেখা যাক, দেখা যাক কি করি না করি, যাই করি তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর আমার আজকে রাত্রিবেলা আমি এই ভিডিওটা আমি এডিট করবো না গো, ভালো লাগছে না শরীর আর। কালকে সকালবেলা সেট করে রাখি, কালকে এডিটিং করবো সকালবেলা উঠে, হ্যাঁ, কারণ সকালবেলা কালকে রান্নার অতটা চাপ নেই আমার, কালকে সকালবেলা এডিটিং করবো, ঠিক আছে? আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিওতে দেখতে থাকো পরপর ভিডিও আমার, নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আর সামনের দিনগুলো দেখতে থাকো, হয়তো নতুন কিছু জিনিস পাবে আমার ভিডিওতে। চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে এটা নেক্সট ভিডিওতে। এখন বাজে দশটা বাজে দশ। গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো।